সো ফ্রেন্ড, সকাল সকাল কলকাতা থেকে পুজো দেখতে বেরিয়ে একটা দারুণ জিনিস চোখে পড়লো। সেটা দেখো, চোখের সামনে দেখতে পাচ্ছ, মানে একদম কী বলবো ভিনটেজ কার। এটা কি মডেল ঠিক বলতে পারবো না। এখানে এইভাবেই পড়ে আছে গাড়িটা, টায়ারে হাওয়া নেই। এটা কি কোম্পানি বলা খুব মুশকিল। যারা ভিডিওটা ওয়াচ করছো তারা যদি বলতে পারো তাহলে অবশ্যই বলো। সম্ভবত গাড়িটা not working কন্ডিশনে রয়েছে, বাট এরকম ধরনের ভিনটেজ কার কিন্তু বেশিরভাগটাই দেখা যায় যে তোমার কি হচ্ছে গাড়ি ওয়ার্কিং কন্ডিশনে থাকে, কারণ এগুলো যে ওনার হয় সেই ওনারা গাড়িগুলোকে কিন্তু এভাবে মেনটেন করে। বাট এই এটা কী কোম্পানি গাড়ি ঠিক বলতে পারবো না আমি। ভেতরেও ঠিকঠাক কন্ডিশন নেই। ম্যানুয়াল, পুরোনো দিনের গাড়ি যে সেটা বোঝা যাচ্ছে। ভেতরে ইন্টেরিয়ারগুলো সেরকমভাবে অক্ষতভাবে রয়েছে, কিন্তু ঠিকঠাক নেই, মানে not working রয়েছে, যে চলছে না গাড়িটা বোঝাই যাচ্ছে। গাড়ির নাম্বার এটা। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কী গাড়ি, কী কোম্পানির গাড়ি, তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। আমার চোখের সামনে পড়লো এই গাড়িটি, তাই আমি ভাবলাম একবার ভিডিও করে নিই। এরকম ধরনের ভিনটেজ গাড়ি সচরাচর দেখা যায় না। আর এটা হচ্ছে লোগো, এই লোগোটা থেকেই বোঝা যেতে পারে যে এটা কী কোম্পানির গাড়ি আছে।